আসসালামু আলাইকুম viewers, Habib vlog 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটি ইউনিট চলে আসলো, নতুন ইউনিট মানে নতুন একটি বাইক, সেটা হচ্ছে Yamaha FZS version 4 new মডেলের বাইক। দেখতে পাচ্ছেন বাইকটা শোরুম কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ব্র্যান্ড নিউ একটা বাইক, খুবই কম চলা। তো ম্যাট ব্লু ম্যাট গ্রিন কালারের বাইক। এটা চাকার কন্ডিশনটা দেখেন, ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। নিউ হচ্ছে যে টায়ারে দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আর বাইকটার বিটগুলো ফলো করেন, খুবই কম চলছে, শোরুম কন্ডিশন বাইক। আর ডিস্ক প্লেটটিও দেখেন, যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করবেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো এভাবে স্লাইড করে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে ডিস্ক প্লেটটি ক্ষয় গেছে কিনা। এছাড়া ABS সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের সমস্যা নেই। বাইকটার হেডলাইটের কন্ডিশনের দিকে চলে আসা যাক। এটা কিন্তু FZS version 3 যে বাইকটা আছে সেটা থেকে হেডলাইটের পরিবর্তন আনা হয়েছে, সেটা হচ্ছে পরিবর্তনটা হচ্ছে DRL দুই সাইডে দেওয়া হয়েছে হেডলাইটের, দুই পাশে কিন্তু DRLটা জ্বলে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন DRLটা কিন্তু অটো জ্বলে থাকে, এটার পরিবর্তন আনা হয়েছে হেডলাইটের দিক থেকে। তাছাড়া বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এটা আপনাদেরকে বারে বারে বলে দিচ্ছি, ব্র্যান্ড নিউ একটা বাইক। তো বাম সাইডের অংশটুকু দেখেন, ট্যাঙ্কির কন্ডিশনটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। বাইকটা ম্যাট গ্রিন কালারের বাইক। এটাতে আরেকটা পরিবর্তন আনা হয়েছে, সেটা হচ্ছে মিটারের পরিবর্তন আনা হয়েছে। মিটারটা ফলো করেন, মিটারটা ফলো করলে বুঝতে পারবেন এটা কিন্তু Yamaha R15 version 3-র মিটার অথবা MTর মিটার, সেম মিটার। আর বাইকটি চলছে মাত্র 1821 কিলোমিটার, এটা কিন্তু অরিজিনাল মিটার। আর বাইকটার বয়স মাত্র এক মাস। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। তো ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু BS6 engine. এটাতে দুইটা জিনিস পরিবর্তন আনা হয়েছে, সেটা হচ্ছে হেডলাইট আর হচ্ছে মিটারের পরিবর্তন আনা হয়েছে। প্লাস হচ্ছে এটা ডুয়েল চ্যানেল ABS, দেখতে পাচ্ছেন পিছনের ABS এর সেন্সর দেখেন, এটা ডুয়েল চ্যানেল ABS। তাছাড়া টায়ারের কন্ডিশনটাও দেখেন, বিটগুলো ফলো করবেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলা। এই টায়ার দেওয়া না এসে অনেকদিন রান করা যাবে। এছাড়া ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। ব্যাক লাইটে ডিলাক্সের একমাত্র হচ্ছে আপনার ব্যাক লাইটটা করছে এমটি মিটার, এমটির ব্যাক লাইট দিছে, প্লাস এই যে ভার্সন 4 এমটির ব্যাকলাইট দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছে ইন্ডিকেটর পরিবর্তন আছে, ইন্ডিকেটরের আগেরগুলো হচ্ছে হ্যালোজেন ছিল, এটা ইন্ডিকেটরগুলো দেখতে পাচ্ছেন LED করা হয়েছে এই ইন্ডিকেটরগুলো। তো বাইকটার বাম সাইডের অংশটুকু দেখতে এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। যেহেতু বাইকটা খুবই কম চলছে, ব্র্যান্ড নিউ একটা বাইক, তো মাত্র এক মাস ব্যবহার করা, এক মাস ব্যবহার করা বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। এছাড়া বাইকটিতে কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না। তো যারা ব্র্যান্ড নিউ নেওয়ার পরিকল্পনা করতেছেন যে ব্র্যান্ড নিউ বাইক নেবেন, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে, তো হাবিব বাইক স্টোরে এই বাইকটি পেয়ে যাবেন।
তো যারা বাইক নেবেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বাইকটার দাম বলে দিই আপনাদেরকে, এই বাইকটার দাম পড়বে মাত্র 2,90,000 টাকা। 2,90,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। আর শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।